তো আজ ছুটি, চললাম বাড়ি, সময় শেষ। ছুটির দিনগুলো খুব ভালো কাটলো। তো গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল ব্রাশটা হয়ে গেছে, মা ছেলের ব্রাশ করা হয়ে গেছে, আর তাই ব্রাশটাই আগে ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি। আর কালকে তো দেখতেই পেরেছো ভিডিওটা, তো ব্যাগ গোছানো হয়ে গেছে। তো আজ বাড়ি যাব, তাই একদিকে আনন্দ একদিকে মন খারাপ। তো এদিকে স্নান টান করে মা ছেলে যাচ্ছি জেঠিমার বাড়িতে। তো ওখানে বৌদিদের সাথে দেখা করে এলাম। আর এখন বিকেল সাড়ে চারটা বাজে, আর আমিও রেডি হয়ে গেলাম। আর এদিকে দাদা বৌদি আমাকে পৌঁছে দিবে, তো সাথে ভাইস্তারাও যাবে। তো তাই আর কি গাড়িতে আমার ব্যাগট্যাগ উঠাচ্ছে। এদিকে আমরা সবাই রেডি, দেখো বৌদিও রেডি। তো সবাই মিলে যাচ্ছি বাড়ি।
ওই যে ঈশান দাদাকে টাটা করে দাও বাবা। এই যে শোনো, ঈশান দাদাকে টাটা করে দাও।
দেখো দাঁড়া, কাকু দাঁড়া এক মিনিট। হ্যাঁ ঠিক আছে, রাখ।
ওরা যাবা আমাদের বাড়ি, বেরু দিয়ে আসবা। কই গেলি মানিক আবার?
তো ছেলেটা জ্বর এসেছিলো, তো ওইভাবেই একটু কমেছে, ওষুধ খাওয়ালে একটু কমে, তারপর আবার জ্বরটা আসে। তো এইভাবেই নিয়ে যাচ্ছি বাড়ি। আর আজকে প্রচণ্ড গরম, মানে সহ্য করা যাচ্ছে না। তো তাই ভাবলাম যে গাড়িটা ছাড়ুক, তারপরে না হয় উঠবো। তো গাড়িটা উঠতেই কিছুক্ষণ যেতেই এদিকে দেবরাজ ঘুমিয়ে পড়েছে, আর আমরাও চলে এসেছি। তো তাই ভাবলাম যে না, ট্রাফিকটার এখানে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে দেখতে বাড়ি চলে এলাম। আর এদিকে দাদাদেরকে চা বানিয়ে দিলাম, আর বাচ্চাদেরকে ম্যাগি বানিয়ে দিলাম।
আমরা চলে আসছি বাড়িতে।
আর দেখো ওর শরীরটা ভালো না দেখে খেতেই চাচ্ছে না, একদম খেতে চায় না জ্বর হওয়ার পরের থেকে কি হয়েছে।
ভালো হয়েছে বাবা?
তো যাই হোক, অনলাইন থেকে এই ব্যাগটা এনেছি ওর জন্য, আর সাথে এই বোতলটা দিয়েছে।
এটা কি? তাই স্পাইডারম্যান ব্যাগ।
তো ছেলে তো আমার ব্যাগ আর বোতল পেয়ে খুব খুশি।
ওয়াও, কার বাবা এটা?
যখনই অনলাইনে অর্ডার করেছিলাম ওর স্পাইডারম্যান ব্যাগ লাগবে।
কার এটা?
তা আজকে অবশেষে এলো ওর পছন্দের জিনিসটা।
তোমার ব্যাগ? এটার মধ্যে তুমি বই রাখবা? কালকে ঠাম্মিকে বলবো সুন্দর দেখে দুটো বই নিয়ে আসতে।
তো দেখো এদিকে ব্যাগে মানে ব্যাগটা পছন্দ হয়েছে বলে দেখো ওই ঘর থেকে গিয়ে ওর মানে যেটার মধ্যে বই থাকে, তো ওই বইটা নিতে চলে যাবে।
হ্যাঁ, এটা কি জলের বোতল? ওয়াও, দাও মা খুলে দিচ্ছি, মা খুলে দিচ্ছি।
এটাতে তুমি জল খাবা।
আর এদিকে বোতলটা আমাকে খুলে দিতে বলছে।
ধরো ধরো, পড়েই গেল রামু।
তা এখন গায়ে জ্বর নেই যদিও, তাই আর কি একটু খেলাধুলা করছে।
জল বোতল ধুইতে হবে তারপরে।
আর এদিকে দাদা ওরা আমাদেরকে রেখে চলে গেল বাড়িতে। এই দেখো আরেকজন ব্যাগ নিয়ে চলে যাচ্ছে।
ইস কি খুশি।
তো ওই ঘর থেকে বইগুলো এনে ওই বইগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়েছে।
টাটা। পছন্দ হয়েছে? খুব ভালো লেগেছে।
আর এই দেখো এদিকে ঘরের অবস্থা।
তো চলে এলাম বাড়িতে।
তো সব জামা কাপড় তো ভিতরে রেখে গেছিলাম।
তো দেখো আমার ঘরের অবস্থা।
আর এই দেখো বিছানাটা। তো এখন এগুলো সব গুছাবো, পরিষ্কার করব ঘরটা, তারপর গিয়ে শান্তি হবে। আর প্রচণ্ড রাস্তার পাশেই বাড়ি যেহেতু, তো প্রচণ্ড ধুলো পড়ে, তাই আর কি সব কিছু রেখে দিয়েছিলাম। তো এই দেখো আলনা টালনাগুলো এখন একটু গুছাবো, সব জামা কাপড়গুলো বের করেছি আলমারির থেকে, আর ব্যাগটাও খালি করে নিলাম। তো যাই হোক, এখন আস্তে আস্তে ঘরটা গুছিয়ে নিই কতটুকু করতে পারি, তারপর আবার আসছি। তো দেবরাজ এদিকে চলে গেছে ওর ঠাম্মির সাথে। তো দেখো আমি আলনাটা কোনো রকম গুছিয়ে নিলাম। তো এখনও বাকিগুলো আছে, এখানে কয়েকটা কাপড় গুটিয়ে রেখে দিই। তো ঘরটর গুছিয়ে এদিকে দেখো গুড্ডু রাগ করেছে, ওর মন খারাপ হয়েছে দেবরাজের, তো তাই আর কি কথা বলছে না, চুপচাপ শুয়ে আছে। অনেকক্ষণ ডাকাডাকি করলাম, রেগে যাচ্ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওর মন খারাপ, বাবার কথা মনে পড়েছে, তো বাবা কবে আসবে, তো এর জন্যই আর কি মন খারাপ। তো তোমরা আজকের ভিডিওটা দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, টাটা, আজকে এই পর্যন্তই।